নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে শেয়ার করব আমি সোনারপুর লিভার ফাউন্ডেশনের একদম কাছে 2 কাঠা 5 ছটাক জায়গার উপর বাস্তু করা সুন্দর একটি বাড়ি দেখাবো। তার আগে সোনারপুর মেন রোডটা দেখিয়ে দিচ্ছি। মেন রোড থেকে বাড়ির দূরত্ব খুব বেশি নয়, মাত্র 30 সেকেন্ড লাগবে মেন রোড থেকে বাড়িতে হেঁটে আসতে। দেখুন এই যে মেন রোড, আর বাড়িটা কিন্তু এই দিকে রয়েছে, আপনাদের দেখাতে নিয়ে যাব বাড়িটা এবার। আর আপনারা কিন্তু চার চাকা নিয়ে বাড়ির সামনে চলে আসতে পারবেন। গ্যারেজও বানানো রয়েছে বাড়িটিতে, আপনারা গাড়ি রাখতে পারবেন। আর বাড়িটি কিন্তু সামনেই রয়েছে, আপনাদের দেখাবো এবার। এই যে দেখুন এই বাড়িটি নিচের তলাটা কিন্তু পুরোটা একদম কমপ্লিট রয়েছে, মার্বেল ফিনিশড করা বাড়ি, এবং উপরের তলায় কিন্তু এখনও কাজ চলছে, কমপ্লিট হয়নি। তো দেখাবো এবার আপনাদের বাড়িটা। এখানে দেখুন নিচে গ্যারেজ বানানো রয়েছে কিন্তু এটা। বাড়িটির পেছন সাইডে কিন্তু দোকানের পজিশনও করা রয়েছে, সবই দেখাবো আপনাদের। ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ আমি ভালোভাবে ঘুরে ঘুরে দেখিয়ে দেবো। মেন রোড এখান থেকেও দেখা যাচ্ছে, দেখুন মেন রোডের একদমই কাছে রয়েছে বাড়িটা। আপনাদেরকে আগে বাড়ির বাইরের এরিয়াটা ভালো করে আমি ঘুরে দেখিয়ে দেবো, তারপরে বাড়িটির ভিতরে প্রবেশ করে সব কিছু দেখাবো বন্ধুরা। আর বাড়ির পুরো এরিয়াটা কিন্তু সুন্দর করে বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো সব কিছু। বন্ধুরা আপনাদের লোকেশন সম্পর্কে একটু ভালো করে বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর এই বাড়িটি রয়েছে একদম সোনারপুর লিভার ফাউন্ডেশনের কাছে। চলুন বন্ধুরা, বাড়ির পেছন দিকে কিন্তু দোকান বানানো রয়েছে, সেটা আপনাদের দেখাবো। আর বাড়িটিতে কিন্তু পাইপলাইনের কাজ বাজ সব কমপ্লিট রয়েছে, জলের সাবমার্শালও বসানো রয়েছে, আপনাদের এসে খরচা করা লাগবে না এইসব জিনিসের জন্য। আর এখানে দেখুন, এখানেও মেন রোড দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে সব। আর এটা কিন্তু বাড়ির পেছন সাইড রয়েছে, এদিকেও বাউন্ডারি ওয়াল করে ঘেরা। আর এই যে দেখুন এখানে কিন্তু দোকান বানানো রয়েছে, বাড়ি সহ দোকান আপনারা পাচ্ছেন এখানে। খুব সুন্দর একটা লোকেশনে রয়েছে কিন্তু এই বাড়িটি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এদিকের এরিয়াটাও আপনাদের দেখিয়ে দেবো বন্ধুরা। এদিকেও কিন্তু সুন্দর করে বাউন্ডারি ওয়াল করে পুরো সীমানাটা ঘেরা রয়েছে, সীমানা বুঝতে আপনাদের সমস্যা হবে না। এই যে দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে। আপনারা বাড়িটি কিন্তু লোন নিয়ে কিনতে পারবেন, বাস্তু করা রয়েছে। এই যে দেখুন বন্ধুরা দোকান করা রয়েছে।
চলুন এবার বাড়িটির ভিতরে প্রবেশ করে বাড়িটির রুমগুলি আপনাদের ভালো করে দেখিয়ে দেবো ভেতর থেকে। যেসব বন্ধুরা সোনারপুরের মধ্যে দোকান সহ বাড়ি বা দোকান এরকম চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই দোকান সহ বাড়িটি একদম বেস্ট হবে। চার চাকা গাড়ি রাখারও কিন্তু ব্যবস্থা রয়েছে বাড়িটিতে। তো খুব সুন্দর একটা প্রপার্টি রয়েছে কিন্তু এটা। আর আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করে গেছি বন্ধুরা, দেখুন।
ভিতরে প্রবেশ করেই কিন্তু ডান দিকে এখানে টয়লেট এবং পাশে কিন্তু বেসিনের পয়েন্ট করা রয়েছে, দেখুন বন্ধুরা। আর ওয়ালে কিন্তু সুন্দর করে পুট্টি করে কমপ্লিট করা রয়েছে। আপনারা কিন্তু কিনে নিয়ে আপনাদের মনের মতন করে রং করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, ইলেকট্রিকের কাজ বাজও সব কমপ্লিট রয়েছে।
আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এরকম নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন প্রপার্টির ভিডিও ডেলি আসতে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর এটা কিন্তু দোকানের পজিশনটা রয়েছে, দেখুন বন্ধুরা, ওনারা এখন বেডরুমের মতন ব্যবহার করছে, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতন ব্যবহার করতে পারবেন। আর এদিকটায় কিন্তু দেখুন কিচেন রুম রয়েছে। আর এখানটায় দেখুন এই গ্যাসের ওভেন রাখার তাকটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথরের রয়েছে। আর ওয়ালে কিন্তু সুন্দর করে টাইলস বসানো রয়েছে, দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এদিকটায় কিন্তু দেখুন লিভিং ডাইনিং এরিয়া রয়েছে। আপনারা কিন্তু এখানে একটি ওয়াল তুলে দিয়ে বেডরুমও বানিয়ে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর এখানটায় উপরে কিন্তু বাংকারও বানানো রয়েছে, জিনিসপত্র রাখতে পারবেন। আপনাদের টয়লেটটা একটু ভালো করে দেখিয়ে দেবো ভেতর থেকে। দেখুন বন্ধুরা, ওয়ালে সুন্দর করে এখানেও টাইলস বসানো রয়েছে এবং মেঝেতে কিন্তু মার্বেল ফিনিশড রয়েছে, শাওয়ারও বসানো রয়েছে, সব একদম কমপ্লিট এখানে। আপনাদের এখানে এক টাকাও খরচা করা লাগবে না। এবার চলুন বাড়িটির দোতলায় নিয়ে যাব আপনাদেরকে।
আর আপনাদেরকে জানিয়ে দিই, যেসব বন্ধুরা সোনারপুরে 25-30 লাখের মধ্যে ভালো ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সোনারপুরে কিন্তু 2 BHK flat 25-30 লাখের মধ্যে খুব সুন্দর সুন্দর রয়েছে আমাদের কাছে, তো অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আর এখানটায় দেখুন বন্ধুরা, সুন্দর করে একটা টাইলসের কাজ করা রয়েছে দেখুন। আর এখানটায় কিন্তু একটি ছোট্ট রুম মতন রয়েছে। এটা কিন্তু মালিক ঠাকুর ঘর বানানোর জন্য বানিয়েছিলেন। দেখুন নিচে সুন্দর করে মার্বেল ফিনিশড করা রয়েছে। আর এইখানে কিন্তু ব্যালকনি মতন করা রয়েছে, দেখিয়ে দেবো সেটা। দেখুন পুরোটাই মার্বেল ফিনিশড রয়েছে মেঝেতে।
আপনারা এখানে ফুলের গাছপালাও লাগাতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আশা করছি আপনাদেরও পছন্দ হচ্ছে এই বাড়িটি। খুবই সুন্দর একটা লোকেশানে রয়েছে এই বাড়িটা। ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, মূল্য সম্পর্কেও আপনাদের জানিয়ে দেবো। এবার চলুন বন্ধুরা বাড়িটির দোতলায় যাওয়া যাক। আর যেসব বন্ধুরা সোনারপুর লিভার ফাউন্ডেশন সম্পর্কে জানেন না তাদেরকে একটু ভালো করে বলে দেবো। সোনারপুর লিভার ফাউন্ডেশন হচ্ছে একটি বড় লিভারের হসপিটাল। বাড়িটির কাছে কিন্তু এরকম একটা বড় হসপিটাল পেয়ে যাচ্ছেন। আপনাদের কোনো সমস্যা হলে কাছাকাছি কিন্তু চলে যেতে পারবেন হসপিটালে। আর আমি কিন্তু বাড়িটির দোতলায় চলে এসেছি। আর দোতলায় কিন্তু প্লাস্টারের কাজ বা অন্যান্য ইলেকট্রিকের কাজ বাজ কিছুই হয়নি। দেখুন বন্ধুরা, মালিক কিন্তু এটা 2024-এই কমপ্লিট করেছেন। দেখুন একদম নতুন করেছে এই দোতলাটা। প্রত্যেকটা রুম আপনাদেরকে আমি সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো, বন্ধুরা দেখতে থাকুন। আর এটা কিন্তু একটা বেডরুম রয়েছে এবং সামনে একটি ব্যালকনিও রয়েছে, দেখিয়ে দেবো সেটা আপনাদেরকে। এই যে দেখুন, এটা একটি ব্যালকনি এবং এখান থেকেও কিন্তু রোড দেখা যাচ্ছে সামনে। পুরোটা এখনও কমপ্লিট হয়নি, আপনারা কিন্তু কিনে নিয়ে আপনাদের মনের মতন করে কমপ্লিট করে নিতে পারেন। এবার চলুন বন্ধুরা অন্যান্য রুমগুলি আপনাদেরকে একটু ভালো করে ঘুরে দেখিয়ে দেব। আর এখানটায় কিন্তু একটি কিচেন রুমের ব্যবস্থা করা রয়েছে, এটা কিন্তু কিচেন রুম করতে পারবেন আপনারা, দেখুন। আর এদিকে কিন্তু টয়লেট রুমের ব্যবস্থা রয়েছে, দেখুন এটা কিন্তু টয়লেট বানাতে পারবেন। পাশাপাশি দুটো টয়লেট রুমের ব্যবস্থা করেছে মালিক, দেখুন বন্ধুরা। এবার চলুন অন্যান্য রুমগুলি দেখিয়ে দিই। আর এখানটায় কিন্তু আপনারা বেডরুম বানাতে পারবেন। আর উপরটায় দেখুন এখানে কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, এই যে সামনে দেখুন, আপনারা কমপ্লিট করে নিতে পারবেন পুরোটা। আর এটা কিন্তু ব্যালকনি রয়েছে দেখুন, আর ব্যালকনির উপরের ডিজাইনটা কত সুন্দর বন্ধুরা। আর এখান থেকে কিন্তু মেন রোডও দেখা যাচ্ছে ব্যালকনি থেকে, আপনাদের সেটা দেখিয়ে দেবো আমি। সামনে রয়েছে মেন রোড, একদম নতুন কমপ্লিট করেছে মালিক এটা। এই যে সামনে মেন রোড দেখুন বন্ধুরা। এবার চলুন দোতলার ছাদে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো পুরো এরিয়াটা ভালো করে।
খুব সুন্দর একটা লোকেশনে রয়েছে এই বাড়িটা। আবার আপনাদেরকে বলে দিই, এই বাড়িটি কিন্তু আপনারা লোন নিয়ে কিনতে পারবেন। বাস্তু করা রয়েছে, চার চাকা গাড়ি রাখারও ব্যবস্থা করা রয়েছে বন্ধুরা। আপনাদের কোনো রকম সমস্যা হবে না, আপনাদের যে কোনো ফোর হুইলার গাড়ি আপনারা রাখতে পারবেন। মালিকের নিজস্ব গ্যারেজ বানানো রয়েছে বাড়িটিতে। আর আমি কিন্তু দোতলার ছাদে চলে এসেছি, দেখুন বন্ধুরা। আর উপরে কিন্তু এখানেও
কলম দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এর উপরে আরও একটি ছাদ দিতে পারবেন। দেখুন বন্ধুরা, জলের ট্যাঙ্কও বসানো রয়েছে, পাইপলাইনের কাজ বাজ সব কমপ্লিট রয়েছে কিন্তু বাড়িটিতে। দেখুন বন্ধুরা, আর পাশেই লিভার ফাউন্ডেশন হসপিটাল দেখা যাচ্ছে। আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু ভালো করে বলে দেবো।
2 কাঠা 5 ছটাক বাস্তু করার জায়গা সহ এই বাড়িটির মূল্য মালিক রেখেছে 1 কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, 1 কোটি টাকা মালিক মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।